2 নম্বরে আমরা দেখতে পাচ্ছি সুদ কষার একটি কোয়েশ্চেন। সেখানে কি বলা আছে যে বার্ষিক 5% হার মুনাফায় টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত। আমরা এইটা খুব দ্রুত বের করব যেভাবে, সেটা হচ্ছে চক্রবৃদ্ধি সূত্র যেটা, এটা দিয়ে যদি করতে চাই তাহলে আমাদের একটু সময় বেশি লাগতে পারে, কিন্তু তার চেয়েও সহজ ওয়েতে যদি আমি করি তাহলে সেটা কিভাবে করা যায়, তাহলে ওইটা বলি। এখানে দেখেন আমাদের আসল দেওয়া আছে কত টাকা, 400 টাকা। Okay fine. এখন আমরা একটু কাজ করি, এই 400 টাকার কয় পার্সেন্ট হারে সুদ তারা বলেছে 5% হারে সুদ। তাহলে প্রথম বছরে আমাদের সুদটা কত আসে? আমরা দেখতে পাচ্ছি প্রথম বছরে আমাদের সুদ আসে হচ্ছে 20 টাকা। তাহলে দ্বিতীয় বছরের সুদটা কত হবে? দ্বিতীয় বছরের সুদ এখানে 20, কিন্তু চক্রবৃদ্ধির জন্য একটু বাড়বে। সেটা কিভাবে বাড়বে? আগের বছরের সুদ কত ছিল? 20 টাকা ছিল, তার উপর আবার কত পার্সেন্ট? 5% যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে আমরা কত পাই? এখানে আমরা দেখতে পাচ্ছি 20 আমরা যদি কেটে দেই তাহলে 1, তার মানে আমরা 1 পাচ্ছি। এখন এই 20 20 যোগ করলে কত? 40, তার সাথে যদি 1 যোগ করি তাহলে আমরা পাই হচ্ছে কত? 41। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। এখন আমরা যদি এই চক্রবৃদ্ধি মুনাফাটা যদি প্রিন্সিপালের সাথে যোগ করে দিই তাহলে 441, এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধন বা সমৃদ্ধি মূলধন। তাহলে আমাদের আনসারটা হবে কত? 441। আমরা এই পাওয়ারের ঝামেলায় যাইনি কোশ্চেনটা সলভ করতে গিয়ে, কেমন একটু আউট অফ the box আমরা ক্যালকুলেশন করেছি।
স্বপ্ন পূরণের অভিযাত্রায় পাশে থাকার অঙ্গীকার Career Map.